লাভ নেই। এটা সিরিয়াস না।
সিভিল ওয়ার্ক যেটা কইছে তারা আছে, এটা রিটায়ার ওয়ার্ক, এটা না করলে কিন্তু অফিস উদ্বোধন করতে পারে না।
না, ওয়ার্ক তো জমা করতে হবে। এটা তো আলাদা কথা। কিন্তু আমার বক্তব্য হলো যে বৃষ্টির দিন আসলে বৈশাখের পরে এই সিভিল ওয়ার্ক চালু করতে তো আপত্তি নেই। যখন বৃষ্টি হবে তখন না আমরা মাটি ধসের প্রশ্ন।
এটা যে জায়গাটা আছে, এটা এমন ধসের কোনো ব্যাপার নাই, যে জায়গাটা আছে, এটা একদম
সিরিয়াস না, সিরিয়াস না।
এটা স্যার
আইডিয়া থাকলে কোয়েন, নাহলে কোয়েন না।
স্যার, এটা ওই এমনি লাইন চালু হয়ে যাবো স্যার। আমরা যে 132 কেভি বিশ্রামগঞ্জের সাবস্টেশন আছে, ওইটা যদি চালু হয়, আমরা 33 কেভি লাইন করা আছে।
না, করা আছে, কাজ কতদূর বাকি আছে?
কাজ স্যার, এক সপ্তাহ কাজ করলে আমরা শেষ করে দিতে পারবো।
কত টাকার কাজ করলে বাকি আছে?
আমরা ইলেকট্রিকের কাজ,
আমরা সিভিলের কাজ বাকি আছে স্যার, 23 লাখ টাকা।
সিভিলের কাজ বাকি আছে স্যার, 23 লাখ টাকা।
সিভিলও স্যার, এই 23 লাখ টাকা রিটেনিং ওয়ালে বাকি আছে, আর কিছু টুকটাক করতে হবে আর কি।
সিভিলের?
23 লাখ টাকা রিটেনিং ওয়াল একটা, মানে এই মাটি আটকে গেলে, নাহলে মাটি এটা পড়ে যেতে আছে, এদিকে যে স্ট্রাকচারটি পড়ে যেতে আছে।
এগুলো ইয়াটা শুধু Civil work.
সাবস্টেশন।
হ্যাঁ, civil work.
Civil work জন্য 23 লাখ।
হ্যাঁ, তো এটা স্যাংশন দিয়ে দিছে, এটা টেন্ডার করে করে দেবো আর কি।
এই কবে দিছে?
এই তো মানে
হয়তো বা এক দুই দিনের মধ্যে স্যার শুনি।
এই আধা মাথা করবেন না কিন্তু, কবে স্যাংশন হয়েছে ডাইরেক্ট ক্লিয়ার করেন।
না স্যার, না স্যার, আধা মাথা না স্যাংশন হয়েছে স্যার, মানে অ্যাপ্রুভ হয়েছে sir, MD approve করছে। এখন স্যার জিএম নাই।
কবে অ্যাপ্রুভ করছে?
এমডি অ্যাপ্রুভ করছে বলতে গতকালকে বা গত পরশু।
তো
এটা স্যার এখন আমরা আইলে পরে স্যার টেন্ডার করে করতে হয়তো বা স্যার মাস দেড়েক।
টেন্ডার করতে নিজেরা করে নিলে কি? টেন্ডার ফর্মালিটি করবেন, এটা করবেন, এটা করবেন, এটা করবেন, আবার কাজ লাগাইবেন।
স্যার, short tender স্যার, 7 দিন, 7 দিন শর্ট টেন্ডার করে
এটা রয়েছে সিভিল ওয়ার্ক। আর ইলেকট্রিকের কাজ?
ইলেকট্রিকের স্যার, আমরা তো ফিডার রেডি স্যার, ওই 11 কেভি ফিডার রেডি।
কি আর বাকি আছে?
এই 33 কেভি আমরা একটা লাইন আছে, চড়িলাম ফিডারটা চালু করতে 43টা স্কোয়ার আমরা কম্পোজিট ঠিক করবো। এটা এক সপ্তাহ কাজ।
কোন লাইন?
ওই যে ব্রিজটা, রেল ব্রিজ অব্দি। আর মূল মেন স্যার, আমরা ওই সোর্স যে সাবস্টেশন চালু করতে গেলে 33 কেভি লাইনটা যাইব, 33 লাইন কমপ্লিট।
মাঝখানে আমরা
কিন্তু আমরা 132 কেভি লাইন সাবস্টেশন যে আছে বিশ্রামগঞ্জ, ওইটার থেকে চালু হইব। ওইটা যদি
ওইটা চালু হইব তো বুঝলাম, এটার কাজ কি বাকি আছে এটা না করবে?
ওইটা স্যার ওই আছে, এটা মোটামুটি কাজ শেষ।
তাহলে 23 লক্ষ ছাড়া কোনো কাজ নাই?
না, 23 লক্ষ স্যার, আমরা ইলেকট্রিকের যে কাজ আছে এটা এই ম্যাটেরিয়াল সহ 7 লাখ টাকা। মাল
এটা এটা 7 দিনে লাগবে, 7 দিন লাগবে।
30 বা 32 লাখ।
হ্যাঁ, আমরা কাজটা 7 দিন লাগবে।
আর এটার কাজ কতদিন লাগবে?
এটা স্যার ধরেন আমরা মূল এজেন্সি যারা করছিল
ও, আর
যেটা করবেন এটা সঠিক করবেন।
আমি এটাই কইতাছি স্যার, মূল এজেন্সি যারা কাজটা করছিল
জানি এরা চলে গেছে।
এখন স্যার করতে হইলে আমরা নিজেদের করতে হবে।
এটার কাজ আরম্ভ হয় না।
এটা স্যার।
আমি নো, আমি তো বুঝি। আমি এ ছোট ছোট কিছু বুঝতে পারছি। আপনারা যে নিজেরা ওয়েল কনভারসেন্ট না, is clear? কথাটা এই জায়গার সম্বন্ধে আপনারা যে কি কি লাগবে এটা বলতে পারছেন না, কিন্তু তিনজনে তিন রকম কথা বলছেন।
না, ইলেকট্রিকের কাজ স্যার এটাই। আমরা যদি এটা করি
আর সিভিলের কাজ স্যার ওইটা, ওই 23 লাখ টাকার কাজ স্যার।
132-এর কাজ কি বাকি আছে?
এটা তো স্যার, লাইনটাও কমপ্লিট করতে পারছে না হেরা, ওখানে এটা তো ট্রান্সমিশন দেখে, এরপরে সাবস্টেশনের কাজ ধরবো। সাবস্টেশনের ট্রান্সফরমারের
যারা আসুক তারা এসে যাতে 20 ফেব্রুয়ারির মধ্যে চালু হওয়া যায়, এটা ব্যবস্থা করবে। স্টাফ তো দেওয়া যাবে, নইলে আপাতত আমরা মানে কন্ট্রাক্ট নিয়ে নিই। কন্ট্রাক্ট নিয়ে যারা এগিয়ে আছে তাদের সাথে একজন একজন বা দুজন দিলাম, বাকি তিন চারজন দিলেই। কজন লাগে স্টাফ মোট?
মানে 120 স্যার। আটজন স্টাফ লাগবে।
আটজন। মানে এইসব এই যে আইডিয়া আছে তাদের। কোটি টাকা সম্পত্তি এরকম করতে পারি?
স্যার, ঠিক কবে চালু হতে চলেছে দক্ষিণ চড়িলামে?
কিছুদিন আরও অপেক্ষা করতে হবে। আশা করি ফেব্রুয়ারি মাসের মধ্যে যে কোনো সময় চালু করব। সব কিছু ঠিক আছে, শুধুমাত্র 132-র সাথে লিঙ্ক করা, আর এখানে সিভিল ওয়ার্ক কিছু আছে, এটা হয়ে গেলেই আমরা চালু করে দেব। এবং এর মধ্যেই স্টাফ দেওয়ার চেষ্টা করছি। আমি আশাবাদী ফেব্রুয়ারি মাসে চালু হবে।
Thank you, sir.
আনন্দ সংবাদ, আনন্দ সংবাদ। এখন আপনার শহর সোনামুড়ায় messrs Nurjahan tyre agency, MRF tyre শোরুমে পেয়ে যাবেন সমস্ত ধরনের মোটরসাইকেল এবং গাড়ির টায়ার ও টিউব, যেমন Pulsar, Glamour, auto, টমটম, Piaggio, scooty, Bolero pickup, eco গাড়ি এবং ম্যাক্স। তাছাড়াও আমাদের এখানে অটোমেটিক মেশিনের সাহায্যে বিনামূল্যে টায়ার টিউব খোলা, ফিটিং এবং লিক মারা হয় ও হাওয়া দেওয়া হয়। আমাদের ঠিকানা সোনামুড়া পুরাতন পেট্রোল পাম্প সংলগ্ন এবং সোনামুড়া সাব ডিভিশনের মধ্যে যে কোনো জায়গায় মোটর বাইক ও গাড়ির চাকার সমস্যা হলে বিনামূল্যে টায়ার টিউবের লিক ঠিক করা হয়। যোগাযোগ 9436502216 অথবা 9856682717। আমাদের শোরুম খোলা থাকবে পুরো সপ্তাহ সকাল 7টা থেকে রাত 9টা পর্যন্ত।
আর চিন্তা নয়, সোনামুড়ায় চালু হয়েছে প্রিন্টিং জগতের এক উন্নত ঠিকানা, Times Graphics Printing Point. এখন কম সময়ে পেয়ে যাবেন আপনার প্রয়োজনীয় flex printing, backlit board, রাজনৈতিক banner, hoarding, vinyl printing, multi colour printing, letter head, one way vision, PVC card printing, আমন্ত্রণ কার্ড, বিবাহের card, visiting card, student ID card, photo frame সহ আরো নিত্য নতুন কত কি। আধুনিক প্রিন্টিং পদ্ধতিতে বাস্তবের ছোঁয়া। আমাদের ঠিকানা সোনামুড়া ব্রিজ চৌমুহনী, অ্যাক্সিস ব্যাংকের নিচতলায়, সেবা মেডিকেল পলিক্লিনিকের পাশে। যোগাযোগ 6009143231 অথবা 8131042984।